প্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। খাদ্য অধিদপ্তর গত একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে তেরোশো সাতাত্তর পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল, সেই নিয়োগের বিভিন্ন পদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব কোন কোন পদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে এবং আপনাদের অ্যাডমিট কার্ডটি আপনারা কত থেকে কত তারিখের মধ্যে সংগ্রহ করতে পারবেন, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। পুরো ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার প্রবেশপত্র প্রকাশ। দেখুন, এখানে সময়কাল ষোলো থেকে ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পদসমূহ অপারেটর ল্যাবরেটরি টেকনিশিয়ান, এস্টেভেডর সর্দার, সহকারী অপারেটর। দেখুন, এই চারটি পদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে এবং আপনাদের অবশ্যই ষোলো থেকে ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে, অন্যথায় আপনারা অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবেন না। দেখুন, আপনারা আবারও আপনাদের অপারেটর ল্যাবরেটরি টেকনিশিয়ান, এস্টেভেডর সর্দার, সহকারী অপারেটর, এই চারটি পদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করুন। সকলের জন্য শুভকামনা, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।